সামানি কাদাউ ফরিদাতি ফাআলাইহিম সুম্মা খারাজু ইয়াউজ্জুনা ইলা দুআই ওয়া ইজ্জাতি ওয়া জালালি ওয়া কারামি। বিশাল লম্বা হাদিস, আল্লাহ রাসূল বিশাল লম্বা হাদিস কি বর্ণনা করতেছেন। ঈদুল ফিতর যখন, ঈদুল ফিতরের দিন যখন শুরু হয়ে যায়, আল্লাহ রাসূল বর্ণনা করতেছেন এবার ঈদুল ফিতরের দিন যখন শুরু হয়ে যায় তখন আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে ডেকে ডেকে বলেন, ও ফেরেশতারা, কি বলতেছে? ও ফেরেশতারা, আল্লাহ তাআলা ফেরেশতাদের সাথে গর্ব করতেছে আমাদেরকে নিয়ে, আসমানে আল্লাহ তাআলা গর্ব করতেছে ফেরেশতাদেরকে নিয়ে। ও ফেরেশতারা, আমার বান্দা একটা মাস রোজা রেখেছে, ফরজ আদায়ের পর আমার বান্দা ইবাদত করেছে আমাকে খুশি করার জন্য। ও ফেরেশতারা, তোমরা বলো, কোন দিন মজুর যখন মজুরি কাজ করে তখন তাকে কি পুরস্কার দেওয়া হয়? তখন ফেরেশতারা বলে, ও রব্বে কারীম, ফেরেশতারা বলতেছেন, ও আমার পরওয়ারদিগার, তাদের প্রাপ্য হলো তাদেরকে পরিপূর্ণ মজুরি দেওয়া। বুঝেন নাই কথা? তাদের প্রাপ্য কি? তাদেরকে তাদের প্রাপ্য বুঝিয়ে দেওয়া, তাদেরকে মজুরি দিয়ে দেওয়া। তারা সারাদিন সারা মাস আপনার গোলামি করছে, আপনার কাজ করছে, হ্যাঁ, আপনাকে খুশি করার চেষ্টা করছে। এখন আজকে পরীক্ষার ফলাফল দেন, আপনি তাদেরকে তাদের মজুরি পারিশ্রমিক দিয়ে দেন। সুবহানাল্লাহ কইতেন না কেন? আল্লাহ আমাদেরকে এখানে আনছেন কেন? আমাদেরকে পারিশ্রমিক দেওয়ার জন্য। ভাই বলেন তো, আমরা যে যেখানে কাজ করি এখানে কি আমাদেরকে মালিক টাকা দেয় না? কাজ থেকে ফারাক হওয়ার পরে এক জায়গায় বসি, তারপর হিসাব কিতাব করে আমাদের পারিশ্রমিক দেয়, কি বলেন, তাই না? তো আল্লাহ তাআলা বলতেছেন, তোমরা যে একটা মাস রেখেছ, কষ্ট করেছ, তো আজকে ঈদুল ফিতরের সময় তোমরা দোয়া করতে করতে আসবা, ঈদুল ফিতরের নামাজ পড়বা, বাস আমি তোমাদের পারিশ্রমিক তোমাদেরকে বুঝিয়ে দিব। আল্লাহ তাআলা বলতেছেন, ও ফেরেশতারা, তোমরা সাক্ষী থাকো, আমার ইজ্জতের কসম, আমার বুজুর্গির কসম, আমার সম্মান মর্যাদার কসম, উচ্চ মর্যাদার কসম, আমার যেই বান্দাগুলো একটা মাস আমি আল্লাহর জন্য রোজা রেখেছে, একটা মাস তারাবি পড়েছে, একটা মাস নিজেকে গুনাহ থেকে বিরত রেখেছে, ও ফেরেশতারা, আমার ইজ্জতের কসম, তোমরা সাক্ষী থাকো আর ঘোষণা দিয়া দাও, আমি আল্লাহ তাদেরকে মাফ করে দিয়েছি। আমার বানানো কথা নয়, হাদিসটা যে হাদিসটা লক করলাম, এটা ব্যাখ্যা দিতেছি এখন। তখন একদল ফেরেশতা দাঁড়িয়েছেন আর থাকে, ও ঈদগাহের মুসল্লিরা, তোমরা সুসংবাদ শুনিয়া লও, সুসংবাদ শুনিয়া লও, আল্লাহ তোমাদেরকে মাফ করে দিয়েছেন। শুধু মাফ করেছে তাই নয়, শুধু মাফ করছে তা নয়, তোমাদের যে 11 মাসের গুনাহগুলো ছিল, আল্লাহ তাআলা ওই 11 মাসের গুনাহগুলোকে নেকি দ্বারা পাল্টায় দিছে। তাহলে আল্লাহ পুরস্কার আল্লাহ কি দিছে? এখন আমার আর আপনার বিষয়, আমি পুরস্কার পাইছি, আমাদের মধ্যে আমরা কারা কারা পুরস্কার পাইছি, এখন আমার বিবেককে আমি চিন্তা করি না, কথা বুঝতে পারছেন? আল্লাহ কাকে পুরস্কার দিবে সেটাও ঘোষণা করছে না, দিছে না? এবার আমি আমার নিজের বিবেকের সাথে একটু কথা বলি, একটা মিনিট কথা বলি। এরে বিবেক, আল্লাহ বলেছেন একটা মাস রোজা রাখতে, আমি কি একটা মাস রোজা রেখেছি? আচ্ছা ঠিক আছে, যাও রোজা রাখলাম। তাহলে কি হইলো? একটা মাস, অর্থাৎ যাক, বেশি কথা তার সময় নাই। এখন আমাকে তাহলে কি করতে হবে? মনে করেন এই হক আদায় করে যদি আমি রোজা রেখে থাকি, হক আদায় করে তারাবি পড়ে থাকি, আল্লাহ যেভাবে যেভাবে আমাদেরকে হুকুম করছে রোজার বিধান পালন করার জন্য, ওইভাবে যদি আমি করে থাকি, আমি কে? আমি করে থাকি, তাইলে আল্লাহ তাআলা আমাকে কি দিবেন? এই পুরস্কারের ভিতর আমি শামিল হব, এই ঘোষণার ভিতর আমি শামিল হব। তা বুঝেন না কি হয়েছে? এবার আসেন, হয়তো রোজা রাখতে যাইয়া যদি তারা অনিচ্ছাকৃত ভাবে